আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. Everyone, আজকে আসলে ইটালিতে কি যেন একটা ফেস্তা আছে, তো ওটার কারণে যে সান্তাঞ্জলোটা আছে ওই জায়গাতে অনেকগুলো ভটকা ফুটানো হচ্ছে, তো ওগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এভরিওয়ান, যে ভ্যাটিকান সিটিটা আছে ওইটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে, তো ওটাকে আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো চলেন এই জায়গাতে আর দেরি না করে সর্বপ্রথম আমি ওই জায়গাটাতে যাই এবং ওখানে গিয়ে একেবারে ভিডিওটি অন করে আপনাদেরকে দেখাই যে কিভাবে ভটকা ফুটানো হচ্ছে আর মানুষজন কত।
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সান্তাঞ্জলোতে যেতে যেতে রাস্তা থেকে দেখতে পাই যে ভটকা ফুটানো শুরু হয়ে গেছে। তো এই জায়গা থেকেও যেহেতু খুব ভালো লাগছে আর অনেকেই আশেপাশে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখছে, তো তার জন্য ভাবলাম যে আমি এখান থেকে ভিডিও বানাতে বানাতে যাই এবং আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে, আর আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন কত জোরে জোরে আওয়াজ। তো আসলে ভিডিওতে সেরকম জোরে আওয়াজ পাওয়া যাচ্ছে না, কিন্তু আমি যেহেতু বাস্তবে এই জিনিসটা দেখছি সেহেতু বুঝতে পারছি যে আওয়াজটা কত জোরে হচ্ছে। তো এখন এখান থেকে আমি একেবারে ওই সান্তাঞ্জলোর ওখানে যাব এবং দেখি ভিতরে ঢুকতে পারা যায় কিনা। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি সান্তাঞ্জলোর কাছে চলে এসেছি, একেবারে পাশে এটা। তো এখানে দেখছি যে ঘিরে দিয়েছে এবং পুলিশে গার্ড দিচ্ছে ওই জায়গায়, ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। তো এই সাইডটা থেকে সেরকম ভালোভাবে দেখানো যাচ্ছে না, আর অনেক মানুষ, এতগুলো মানুষের ভিড়ে তো আর দেখানো যাচ্ছে না। তো আমি ওই সাইডে যাই এবং আপনাদেরকে দেখাই। তো এই যে এভরিওয়ান, আপনারা এখান থেকে এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। আসলে ক্যামেরাতে আপনারা কীরকম বুঝতে পারছেন আমি বলতে পারছি না, কিন্তু সামনাসামনি এগুলা দেখার আসলে মজা আলাদা। খুব সুন্দর লাগছিল, দেখছিলাম আমরা যখন। তো আমি আর আমার আম্মু গিয়েছিলাম এই জায়গাটাতে এই বাড়িগুলো দেখার জন্য। তো আসলে আমি এগুলোকে ভটকা বলছি, আমাদের চাঁপাইয়ের ভাষাতে ভটকাই বলে। তো আপনাদের গ্রামের এলাকার ভাষায় এগুলোকে কি বলে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এভরিওয়ান, এখন সম্ভবত ভটকাগুলো ফুটানো শেষ, কারণ প্রায় অনেকক্ষণ ধরেই এগুলা ফুটানো হচ্ছিল। তো দেখি আর একটু দাঁড়িয়ে যে আবারও ফুটানো হচ্ছে কি না। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আবারও অনেকগুলো ভটকা ফুটানো শুরু হয়ে গেছে। সম্ভবত এগুলাকে আতশবাজি বলে, তো আতশবাজি ফুটাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য। তো আমি এই জায়গাতে আর কথা বলছি না, আপনারা আসলে জিনিসটা উপভোগ করেন আর কীরকম সাউন্ড হচ্ছে সেটা আপনারা শুনেন।
তো এভরিওয়ান, আমরা এই জায়গাতে আসলে ভটকা ফুটানো দেখতে দেখতে প্রায় অনেকক্ষণ হয়ে গেল, তারপরও দেখতে পাচ্ছেন ভটকাগুলো থামছে না। আর খুব সুন্দর একটা দৃশ্য, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো ক্যামেরাতে লেন্স ফ্লেয়ার এবং অন্যান্য কারণে সেরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যেহেতু সামনাসামনি দেখছি, আপনাদেরকে আগে বললাম সামনাসামনি দেখাটার মজা আলাদা। তো এখান থেকে আমরা এখন ভ্যাটিক্যানে যাই এবং ওই জায়গাটাতে দেখাই আপনাদেরকে যে ওই জায়গাটাও সাজানো হয়েছে ফুল দিয়ে, তো ওগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ভ্যাটিক্যানের এখানে চলে এসেছি। আসলে ভ্যাটিক্যান সিটি এবং সান্তাঞ্জলো এই দুটা খুব পাশাপাশি, তার জন্য আসতে বেশিক্ষণ টাইম লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মানুষ, যে আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, অনেক মানুষ এখানে, হাজার হাজার মানুষ। আসলে এই জায়গাতে যেহেতু এটা তাদের ফেস্টিভ্যাল এবং ইটালি ভাষায় ফেস্তা বলে, তো এই কারণে অনেকগুলো মানুষ এই জায়গায়। আর এই রাস্তাগুলোতে আসলে কি যেন আঁকা আছে, যেগুলো সাজানোর কথা বলছিলাম, তো ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। আসলে ক্যামেরাতে রাতের বেলা যেহেতু সেরকম বোঝানো যাচ্ছে না, আর আমি যেহেতু ফোনে ভিডিও করি, ফোনে সেরকম ভালোভাবে বোঝানো যাচ্ছে না যে কতগুলো মানুষ। আমার ফোনটার আসলে রাতের বেলা ভিডিও কোয়ালিটিটা একটু লো, তার কারণে দেখানো যাচ্ছে না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ। আর ওই যে ওই জায়গাটাতে ভিড় জমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সকলেই ঘিরে ঘিরে দেখছে। তো ওইখানে আসলে রং আর ফুল দিয়ে অনেকগুলো জিনিস আঁকা আছে, যে দেখতে পাচ্ছেন আসতেই আছে মানুষ, আসলে স্রোত বইছে মানুষের এই জায়গাতে। তো এই জায়গাতে বেশিরভাগ সব ইটালিয়ান আর অন্যান্য বাইরের কান্ট্রির। তো আমি আর আমার আম্মু যেহেতু এই জায়গাতে ঘুরতে এসেছিলাম, তো তার জন্যই ভাবলাম যে আপনাদেরকেও আমি একটু দেখিয়ে দিই যে ইটালিতে কীরকম মানুষ এখন। ইটালির রোমের আসলে অধিকাংশ মানুষই সান্তাঞ্জলিতে ভটকা ফুটানো দেখতে গেছিলো এবং এখন আবার এই জায়গাতে আসছে ভ্যাটিকান সিটির এই জায়গাগুলো দেখার জন্য। তো চলেন এখন আমি আপনাদেরকে ওই ফুল দিয়ে যেগুলো করা আছে রাস্তায় ওগুলো দেখাই। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো আসলে আমি দিনের বেলা এই জায়গাটাতে এসেছিলাম, তার জন্য আমি জানতাম যে জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো দিনের বেলা যেহেতু আমি ভিডিও করিনি, তো তার জন্যই ভাবলাম যে আপনাদেরকে রাতের বেলা দেখাই। আর এই সাইডে যেহেতু অনেক মানুষ আসছে, তো চলেন এখন আমি ভ্যাটিকানের ভিতরের দিকে যাই এবং ওই সাইডে দেখাই। তো এই যে এভরিওয়ান, এখন আমি ভিতরের দিকে যাচ্ছি। আর প্রচুর মানুষ যেহেতু, তো আমরা মানুষের ভিড়ে এখন এগোতে আছি। আর রাতের বেলা আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাটিকান সিটিটা কত সুন্দর লাগে দেখে। ওই সামনেগুলোতেও অনেক সুন্দর সুন্দর করে কি যেন আঁকা আছে। তো যে এই জায়গাতেও দেখতে পাচ্ছেন এগুলার সাইড দিয়ে সবাই যাওয়া আসা করছে। আসলে এগুলার উপর দিয়ে গেলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, তার জন্য কে যাচ্ছে না। আর এগুলা আসলে নিচে মেঝেতে করা নাই, এগুলা নিচে পলিথিন দেওয়া আছে এবং ওই পলিথিনের উপরেই এগুলা সুন্দর করে করা আছে।
তো চলেন এখন ওই সাইডেরগুলো দেখাই। তো এই যে এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতেও একটা খুব সুন্দর করে আঁকা আছে। তো এগুলা আসলে কিভাবে যে করেছে তারা দেখতেই পাচ্ছেন, একটা মানুষের ছবি আঁকা আছে। আর ওই সাইডেও আছে, ওগুলা খুব সুন্দর লাগছে দেখে, তো ওটাও একটু আপনাদেরকে আমি দেখাই। তো এই যে এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর। আর এই জায়গাটাতে যেহেতু লাইট একটু কম তার জন্য খুব সুন্দর করে দেখানো যাচ্ছে না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এগুলা ঘাস ফুল আরও অন্যান্য অনেক কিছু দিয়ে করা। আর ওই যে ভ্যাটিকান সিটি। তো চলেন এখন আমি আরও সামনে যাই এবং সামনের দিকে আরেকটা হয়তো আছে, ওইটাও আপনাদেরকে একটু আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই ছবি তুলছে এই জায়গাটার, তো আমি আসলে আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে খ্রিস্টানদেরই হয়তো হাত দিয়ে দোয়া করছে, তো ওইটাই দেখাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখাই পুরো জিনিসটা যে দেখতে কিরকম লাগছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটার ভিউ, এটা যেহেতু একটু সাইডে তার কারণে জিনিসটা খুব সুন্দর হয়ে আছে এখনো। এবং ওইদিকে যেগুলো আছে ওগুলোর উপর অনেক ছোট ছোট বাচ্চাগুলো উঠে পড়ছে, তার কারণে ওগুলো একটু নষ্ট হয়ে গেছে। আর এটা যেহেতু সাইডে আছে তার জন্য খুব সুন্দর লাগছে দেখে।
তো এই যে এভরিওয়ান আপনারা দেখলেন ইটালিতে ফেস্তাতে কীরকম করে ভটকা ফোটানো হচ্ছে আর ভ্যাটিকান সিটিটা কীভাবে সাজানো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আসলে আজকে যেহেতু আমি ঘুরতে যাচ্ছিলাম তার জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো এখন আমি এখান থেকে বাসায় চলে যাব, তো বাসায় যেয়ে আবার খাওয়া দাওয়া করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এ প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।